হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক বাটি ময়দা নিয়েছি, আর এই বাটির মাপ করে দেড় বাটি পানি দিয়েছি। পানিটা ভালো করে ফুটিয়ে নিব। পানির মধ্যে লবণ দিয়েছি, চিনি দিয়েছি অল্প পরিমাণ। আপনারা যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে চিনি দিবেন। পানিটা ফুটে উঠছে, এখন অল্প অল্প করে ময়দাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব। এইভাবে লাহে লাহে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে আসছে কড়াইতে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব তেল দিয়ে দিলাম, সাদা তেল কই আমরা সাদা তেল দিয়ে দিলাম দুই চামচের মতন। দিয়ে নেড়ে চেড়ে নিব। ডোটা হয়ে গেছে বন্ধুরা, একবারে নামাইয়া ডো করে নিয়ে তারপরে ওয়ান ক্যামেরায় দেখাইলাম। এখন একটা একটা করে পিঠার শেপ দিয়ে দিব। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, হাই মিডিয়াম আঁচে গরম করে লাহে লাহে ভেজে নিব। এপিট ওপিট করে উল্টা পাল্টা করে দিব, দিয়ে লাহে লাহে ভেজে নিব। দেখুন কি সুন্দর ফুলে উঠতেছে পিঠাটা। এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দেখুন কি সুন্দর পিঠা গেলে কি সুন্দর হয়েছে, ভিতরটা নরম তুল তুলে সফট হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর তুলতুলে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন।